দেশের সবচেয়ে বড় গরুর খামার কোথায় জানেন? যেখানে লাখেরও বেশি গরু থাকে একসাথে। প্রতিদিন লাখ লাখ লিটার দুধ উৎপাদন হয়, অথচ গরুগুলো একটাও মাঠে চরে না। মানুষের চেয়েও বেশি যত্নে রাখা হয় তাদের। নিয়ম করে গোসল করানো, বিছানা পাল্টানো আর বিশেষ প্রযুক্তিতে দুধ দহন, সবই চলে সেই খামারে। আর এই খামারটি অবস্থান করছে অন্যতম বৃহত্তম দেশ চীনে। দেশটির উত্তর পূর্বে অবস্থিত মুদানজিয়াং সিটি মেগা ফার্মই হলো বিশ্বের সবচেয়ে বড় ডেইরি ফার্ম এবং অন্যতম বৃহত্তম কৃষি খামার। চীনের প্রযুক্তি আর পরিকল্পনার মিশেলে তৈরি এই খামার যেন রীতিমতো বিস্ময়। 22 লাখ একরের এই স্থাপনায় কিভাবে চলে দৈনিক লাখো লিটার দুধ উৎপাদনের প্রক্রিয়া? কেনই বা তৈরি হলো এত বড় খামার? আর এর সাথে রাশিয়ার সম্পর্কটাই বা কী? জানাবো সেই বিশাল রহস্যময় খামারের ভেতরের গল্প। মানব সভ্যতার শুরু থেকে কৃষি এবং প্রাণী পালন মানুষের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কখনো জীবন ধারণের জন্য, কখনো জীবিকা নির্ভরতায়। ছোট ছোট খামার থেকে শুরু করে আজকের মেগা ফার্ম। আর এই অগ্রযাত্রায় এক অবিস্মরণীয় নিদর্শন হলো চীনের মুদানজিয়াং সিটি মেগা ফার্ম। এটি বিশ্বের সবচেয়ে বড় গরুর খামার এবং সবচেয়ে বড় ডেইরি ফার্মও বটে। চীনের উত্তর পূর্বাঞ্চলে মুদানজিয়াং শহরে অবস্থিত এই খামার বিস্তৃত প্রায় 9300 বর্গ কিলোমিটার জমিতে, মানে প্রায় 22,50,000 একর। তুলনা করলে বলা যায়, এটি পুরো লন্ডন শহরের প্রায় 13 গুণ বড়। খামারটিতে একসাথে পালিত হয় এক লক্ষাধিক দুগ্ধজাত গরু। বছর উৎপাদন হয় প্রায় 800 মিলিয়ন লিটার দুধ। শুধু দুধ নয়, এটি প্রাণীজ আমিষেরও অন্যতম প্রধান উৎস হয়ে উঠেছে চীনের খাদ্য নিরাপত্তার কৌশলে। 2014 সালে ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার ওপর দুগ্ধজাত পণ্যের নিষেধাজ্ঞা দিলে রাশিয়া এবং চীন যৌথভাবে সিদ্ধান্ত নেয় নিজস্ব উৎপাদন ব্যবস্থা গড়ে তোলার। এই প্রেক্ষিতেই 2015 সালে প্রতিষ্ঠিত হয় এই বিশাল ফার্ম। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং উরুগুয়ে থেকে উচ্চমানের দুগ্ধজাত গরু আমদানি করা হয় এখানে এবং তাদের জন্য তৈরি করা হয় একটি সুসংগঠিত অত্যাধুনিক আবাসন ব্যবস্থা। এখানে গরুগুলোকে খোলা মাঠে চড়ানো হয় না, বরং একটি সারি সারি ঘরের ভেতর রাখা হয়, যেখানে আমেরিকান স্টাইলের ডিজাইনে সীমিত আলো, ভালো বায়ু চলাচল এবং নিয়মিত পরিচর্যা নিশ্চিত করা হয়। দিনের বেলায় দুধ দহন করা হয় স্বয়ংক্রিয় প্রক্রিয়ায়। প্রতিদিন বিছানা বদলানো হয়, এমনকি তাদের খাদ্য তালিকাও নির্দিষ্ট পুষ্টি হিসেব করে প্রস্তুত করা হয়। খামারটির ব্যবস্থাপনায় আধুনিক প্রযুক্তির ব্যবহার চোখে পড়ার মতো। স্বাস্থ্য পর্যবেক্ষণ, দুধ দহনের সময় খাদ্য গ্রহণ ইত্যাদি সবকিছুই চলছে সেন্সর এবং IT ডিভাইসের মাধ্যমে। এই ফার্ম একদিকে যেমন চীনের কৃষি নির্ভর অর্থনীতিতে একটি বড় দৃষ্টান্ত, তেমনি বৈশ্বিক খাদ্য বাজারে নতুন ধারা তৈরি করেছে। জানা যায়, প্রতি বছর এখানে গাভীর উৎপাদন 30% করে বাড়ছে, যা শুধু রাশিয়া নয়, চীনকেও বিদেশি আমদানির ওপর নির্ভরশীলতা থেকে মুক্ত করেছে। এই খামারটি যুক্তরাজ্যের সবচেয়ে বড় খামারের তুলনায় 50 গুণ বড়। অবশ্য বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গরুর খামারটিও চীনেই, আনহুই প্রদেশে, যা এই মুদানজিয়াং ফার্মের অর্ধেক মাত্র। তবে প্রশ্ন থাকে, এত বিশাল আয়তনের খামার কি সত্যিই টেকসই? পরিবেশ, প্রাণীর স্বাস্থ্য এবং মানুষের খাদ্য নির্ভরতার এমন কেন্দ্রীকরণ ভবিষ্যতে সমস্যা তৈরি করবে কিনা? বিশেষজ্ঞদের মতে, বড় খামারগুলোতে সংক্রমণ, পরিবেশ দূষণ এবং প্রাণী দুর্ব্যবহারের ঝুঁকি বেড়ে যায়। অন্যদিকে উন্নত প্রযুক্তি এবং নিয়মতান্ত্রিক ব্যবস্থাপনা এই চ্যালেঞ্জগুলোকে মোকাবেলার পথও তৈরি করেছে। সব মিলিয়ে বলতে হয়, মুদানজিয়াং সিটি মেগা ফার্ম কেবল একটি গরুর খামার নয়, এটি আধুনিক কৃষি ব্যবস্থাপনার একটি প্রতীক, যেখানে খাদ্য নিরাপত্তা, প্রযুক্তি এবং আন্তর্জাতিক রাজনীতির ছায়া একে অপরের সঙ্গে মিশে যাচ্ছে। একটি খামার কেমন ভাবে একটি দেশের খাদ্যনীতি এবং আন্তর্জাতিক বাণিজ্যের অংশ হতে পারে, মুদানজিয়াং সিটি মেগা ফার্ম তারও এক জীবন্ত উদাহরণ।